গুড মর্নিং সবাইকে। আজকে আমরা যাচ্ছি আর একটা সাইডে, সেখানে কয়েকটা ওয়াটারফল, ওগুলোকে দেখব। দেখার পরে তারপরে আজকে রাত্রে আমাদের ট্রেন আছে, ট্রেনে করে তারপরে আমরা বাড়ি চলে যাব। তো আজকে আমাদের লাস্ট রাঁচি ঘোরা দিনটা। তো সবাই মোটামুটি বেরিয়ে এসেছে, হাতে আমাদের ব্যাগ, সমস্ত কিছু প্যাকিং করা হয়ে গেছে। তো এবারে আমরা গাড়িতে উঠবো, গাড়িতে উঠে তারপরে আমরা সাইটগুলো দেখতে যাবো। তো চলো সাইটে গিয়ে দেখা হবে।
রাঁচি মানে সিটি অফ ওয়াটারফলস। হ্যাঁ, আজকে রাঁচি ঘোরা আমাদের লাস্ট দিন। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আকাশটা মেঘলা। দূর থেকে দারুণ লাগছিল ভিউটা। দূরের পাহাড় যেন কুয়াশায় একদম ঢেকে দিয়েছে। সত্যি অসাধারণ লাগছিল ভিউটা। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গাড়িতে করে আমরা যাচ্ছি। সকালবেলা ব্রেকফাস্টে নিলাম ডিম টোস্ট আর তার সাথে নিয়ে নিলাম চা। খাওয়া দাওয়া সেরে আমরা দশম ফলসের দিকে এগোনোর সময় দেখলাম এখানে একটা চিলড্রেন পার্ক আছে। এটা খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধে ছটা পর্যন্ত পার্কটি খোলা থাকে। বাচ্চাদের সাথে এখানে একটু সময় কাটানো যাবে। বাচ্চাদের জন্য আছে স্লিপ, আছে দোলনা, আছে ঘূর্ণি, আর এখানে বসার সিটও আছে। এখানে বসেও আপনারা এখান থেকে দশম ফলস উপভোগ করতে পারবে। কিন্তু এখানে যেহেতু বড় বড় গাছপালা ছিল তাই দশম ফলসটি দেখা যাচ্ছিল না, তাই আমরা এগিয়ে গেলাম দশম ফলসের দিকেই। দেখো কি সুন্দর লাগছে দশম ফলসটা, ভিউটা অসাধারণ। কিন্তু যেহেতু আমরা আরও কাছে যাব তাই আমরা আরও নিচে চলে গেলাম। একদম নিচে এসে দেখতেই পাচ্ছ দশম ফলসের পুরো ভিউটা। আমরা একটু ওপরের দিকেও গেলাম সবাই মিলে, আর জল পেরিয়ে ওদিকে দিদি, জামাইবাবু আর শুভাশিস বাবু Good morning. তো এখন আমরা চলে এসেছি দশম ফলসে। দশম ফলসে এসে আমরা এখানে একটা গুহাতে বসে আছি। আর এখন বাজে নটা ছাপ্পান্ন। তো ফার্স্ট আমরা দশম ফলস থেকে শুরু করলাম। এবারে আরও অনেক জায়গা আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। খোলা থাকে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর এখানে আমরা হনুমানও দেখলাম, হনুমানও দর্শন করলাম। সত্যিই ভিউটা অসাধারণ লাগলো। রাস্তার ধারে কাশফুলের মেলা দেখে মনটা ভরে গেল। সত্যি বাঙালিরা একটা বছর ওয়েট করে। হ্যাঁ, মা আসছে খুব তাড়াতাড়ি। এখন আমরা চলে এলাম সীতা ফলস। এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। আর এখানে এন্ট্রি করতে হয় মাথা পিছু দশ টাকা করে, আর বাচ্চাদের পাঁচ টাকা করে।
এই যে এইখানটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যাব। অনেকটা করেই খাদ আছে। আর ওই যে হচ্ছে ফলসটা, আর এইদিকে পুরো মানে জঙ্গলে জঙ্গল, আর সিঁড়ি প্রচুর খাড়া, মানে নিচে তাকাচ্ছি মাথা কেমন ঘুরে যাচ্ছে। উঠতে লাফতে কষ্ট হবে না, কিন্তু উঠতে বিশাল কষ্ট হবে, বিশাল বিশাল কষ্ট হবে। আমরা মোটামুটি ফলসের কাছে চলেই এসেছি। ওয়াও! আর চারিদিকে পুরো সবুজ, প্রাকৃতিক সবুজের সৌন্দর্য।
সীতা ফলস খোলা থাকে দুটো দশ থেকে তিনটে পর্যন্ত। মেঘলা ওয়েদার, আর সীতা ফলসের এখানে প্রচুর ফড়িং উঠছে, দেখতে অসাধারণ লাগছিল। দেখে ওপরে এসে আমরা একটু ছোলা মাখা খাওয়া দাওয়া করলাম।
খাও, ছোলা খাও।
জোনা ফলসে যাওয়ার সময় এখানে রাস্তায় গার্ড পড়বে, এখানে এই যে বাস দিয়ে এরকম গার্ড পড়বে। আর দূরে লেখাই আছে পার হেড দশ টাকা করে। এখানে দশ টাকা করে এন্ট্রি করলে তারপরে এটা উঠলে তারপরে আমরা যেতে পারবো। আমরা ছিলাম তেরো জন, তাই তেরোটা টিকিট। আর তারপরে আমরা এখন যাচ্ছি জোনা ফলসের উদ্দেশ্যে।
আমরা ফাইনালি চলে এলাম জোনা ফলসে। গাড়ি পার্কিংয়ের জন্য আমাদের একটা গাড়িতে আমরা যতজন ছিলাম সেই হিসেবে শুধু গাড়ি পার্কিংয়ের টাকাটাই নিয়েছে পঞ্চাশ টাকা। আর এখানে আমরা দুপুরবেলা যেহেতু লাঞ্চ সারবো, তাই এখান থেকেই আমরা একটা দেশি মুরগি অর্ডার করে দিলাম। আর এখন যাচ্ছি আমরা পার্কে। জোনা ফলসের এখানেও পার্ক আছে, তো সেই পার্কের দিকেই যাচ্ছি। দেখতেই পাচ্ছ বাইরে থেকে পার্কটা কি সুন্দর লাগছে। তো আমরা এখন যাচ্ছি সেই পার্কের দিকে। দূর থেকে বুঝতেই পারছো এটা একটা ট্রেনিং পার্ক আছে। হ্যাঁ, এটা একটা ট্রেনিং পার্ক, এটা হচ্ছে আর্মি ট্রেনিং পার্ক। তো এখানে দেখো আর্মি আর্মি হওয়ার জন্য আমি ট্রেনিং করছি, আমার দ্বারা হবে না, ইম্পসিবল, আমি আর্মি হতে পারবো না। তো যাই হোক, সেগুলো ছেড়ে আমরা খুব মজা করলাম। এখানে শুভাশিস দা আর জামাইবাবু মিলে দোল খাচ্ছিল, আর ওইদিকে বৌদি দোল দিচ্ছিল। আমি আর মিষ্টু এখানে একটুখানি দোলনা চড়ে নিলাম, সেই ছোট্টবেলায় চলেছিলাম।
তো এখন আমরা আগে পার্কে একটুখানি মজা করে নিলাম, এরপরে যাচ্ছি আমরা জোনা ফলস দেখতে।
নেমেই যাচ্ছি, কখন যে শেষ হবে বুঝতেই পারছি না। তো এখনও আমি নামছি, দেখতেই পাচ্ছ এখনও অনেকটাই বাকি আছে নামতে।
যাওয়া যাক। বাবা কি রোদ! এখানে না মানে কাঠের জিনিস পাওয়া যায়, এই যে কাঠের জিনিস উনি বানাচ্ছেন, বা খুব সুন্দর। এগুলো কত করে? এগুলো কি সব কাঠের আছে? এখানে স্কুল থেকেও অনেক ঘুরতে নিয়ে আসে, এই যে স্কুল থেকে সবাই এসেছে।
জোনা ফলস খোলা থাকে সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত। দারুণ জায়গাটা, চারিদিকটা অসাধারণ লাগছে আর ভিউটা সত্যিই ওয়াও। আর এখান থেকে প্রচুর জন ঘুরতে আসে, এখান থেকে স্কুল থেকে ঘুরতে নিয়ে আসে, কলেজ থেকে ঘুরতে নিয়ে আসে। দারুণ জায়গাটা। জোনা ফলসের এখানে একটা নতুন ফল খেলাম, ফলটার নাম হচ্ছে কুসুম ফল, খেতে টক টক। আর দেখো এখানে আমরা চলে এসেছি ওপরে আমাদের দুপুরের লাঞ্চ সারার জন্য। আমাদের খেতে দিচ্ছে শাল পাতাতে, শাল পাতা খাওয়ার একটা মজাই আলাদা। আমাদের প্লেটের পার হেড দাম পড়েছিল একশো পঞ্চাশ টাকা করে। তার মধ্যে ছিল সরু চালের ভাত, বটবটি আলু ভাজা, ডাল, একটা করে পেঁয়াজ, আর ছিল সাথে কষা মাংস।
দারুণ হয়েছিল রান্নাটা, সত্যিই আমরা বাড়ির রান্নাই পেয়েছিলাম। এখন যাচ্ছি আমরা নতুন সাইট সিনের উদ্দেশ্যে হুন্ড্রু ফলস। যেহেতু হুন্ড্রু ফলস সাড়ে চারটে অবধি খোলা থাকে, তাই আমাদের লেট হয়ে গেছিলো বলে আমরা হুন্ড্রু ফলসে ঢুকতে পারিনি, তাই আমরা চলে এলাম শহীদ সংকল্প চিলড্রেন পার্ক। এখানে বাচ্চা থেকে বড় সবাই এনজয় করতে পারবে। আর এখানে ভিতরে অনেক ছোট ছোট রেস্টুরেন্ট আছে। আমরা পার্কটি ঘুরে দেখছিলাম, অসাধারণ লাগছিল পার্কটি। আর এখানে প্রচুর লাইটিং আছে। আর এখান থেকে ট্রিপেও নিয়ে আসে অনেক স্কুল থেকে, অনেক অফিস থেকে। যেমন এখান থেকে অনেকেই দেখলাম এসছে ট্রেনিং থেকে, এনসিসি ট্রেনিং থেকে, তারপরে আর্মি ট্রেনিং থেকেও অনেকে এসছে দেখলাম। হালকা সন্ধ্যেতে চারিদিকে আলোকিত হয়ে গেছিলো, সত্যি দারুণ লাগছিল ভিউটা। আজ আমি এখানেই শেষ করলাম। পরবর্তী এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের, এবং লাইক ও শেয়ার করে দেবেন। একটা কথা, রাঁচির অনেক ফুটেজ আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, তাই আপনাদের সম্পূর্ণ ফুটেজ আমি রাঁচির দেখাতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই মাথায় রাখবো এবং তোমাদের সাথে সম্পূর্ণ ফুটেজটা আমি শেয়ার করব। সবাই ভালো থাকবেন, টাটা।